আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে জানতে পেরেছি এখানে নাকি একটা আপু থাকে, তো ওনার চুল নাকি খুবই সুন্দর। তো আজ আমরা এখানে ওদের বাসায় এসেছি ওনার চুলের রহস্যটা জানতে। তো চলুন যাওয়া যাক। চলে এসেছি আমরা। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, আপনি?
আমরা কি ভিতরে আসতে পারি?
কারা আপনারা?
আমরা নুসু ব্লগ থেকে আসছি আপনার একটা ভিডিও করার জন্য, ভিতরে আসতে পারি?
জি আসেন।
আসলে আপু, আমরা জানতে পেরেছি আপনার চুলগুলো নাকি অনেক সুন্দর, অনেক লম্বা। এখন আমরা আজকে এটাই জানতে এসেছি আপনার চুলের আসলে রহস্যটা কি। আপনি যদি একটু আমাদের দর্শককে যদি একটু বলতেন, আপনার চুলগুলো যদি একটু দেখাইতেন।
আমার চুলের রহস্য আজ থেকে আমি 6 মাস ধরে একটা প্রোডাক্ট ইউজ করতেছি, চাইলে আপনার দর্শক ইউজ করতে পারে। এই হলো আমার চুল, আর এই চুলের রহস্য হচ্ছে আমার প্রিয় প্রোডাক্ট এই যে এটা। আজ 6 মাস ধরে আমি এটা ইউজ করতেছি, চাইলে আপনারাও ইউজ করতে পারেন আর ফেসটা ফলো দিয়ে রাখতে পারেন।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা, এটা দিয়ে ওনার চুল এত সুন্দর হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ওনার চুলগুলো অনেক সুন্দর, অনেক লম্বা। তা আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন, এটা নাকি অনেকই ভালো। তো এটার জন্য যদি চান আপনারা এটা ব্যবহার করতে, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, আমার মতো লম্বা চুল যারা চান তারা অবশ্যই এটা একবার ইউজ করবে।
আপু একটু বলে দেন যেন আমাদের পেজটা যেন ফলো দিয়ে রাখে।
লাইক, কমেন্ট, শেয়ার সবাই ফলো করে রাখবেন।
জি আসসালামু আলাইকুম।